নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান পৌরসভার উদ্যোগে নবরূপে গড়ে তোলা হয়েছে বংশগোপাল টাউন হল। সেই টাউন হলের আনুষ্ঠানিক উদ্বোধন হলো দোসরা জানুয়ারি। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে টাউন হলের উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার পৌরপ্রধান পরেশচন্দ্র সরকার সহ অন্যান্য কাউন্সিলরবৃন্দ। এই উদ্বোধনী পর্বে পরেশচন্দ্র সরকার বলেন, টাউন হলকে নবরূপে গড়ে তোলার সিদ্ধান্ত বর্তমান পৌর বোর্ড গঠনের পরেই নেওয়া হয়। তবে অনেক বড় উদ্যোগ হওয়ায় কাজ শুরু করতে একটু সময় লেগেছে। দু হাজার পঁচিশ সালে কয়েক মাসের মধ্যেই এই টাউন হল নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে। নবরূপে এই টাউন হল গড়ে তোলার জন্য ব্যয় হয়েছে চার কোটি টাকা। বিধায়ক খোকন দাস বলেন, টাউন হল বর্ধমান শহরের গর্ব। ঐতিহ্যমণ্ডিত এই স্থানকে নবরূপে গড়ে তোলার যে উদ্যোগ পৌরসভা নিয়েছে তা আজ বাস্তবায়িত হলো। এই টাউন হলকে সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের প্রত্যেক নাগরিকের। প্রদীপ মজুমদার বলেন, যে কোনো ঐতিহ্যশালী ভবন সেই শহরের এলাকার গর্ব হয়ে থাকে। বর্ধমান টাউন হলের সঙ্গে অনেক স্মৃতি বিজড়িত রয়েছে। এই টাউন হল নতুন করে সংস্কার করার যে উদ্যোগ নেওয়া হয়েছে তা অত্যন্ত বাস্তবসম্মত। নবরূপে গড়ে ওঠা এই টাউন হলের উদ্বোধন করতে পেরে আমি নিজেও গর্বিত।
আন্তরিক আবেগ এবং ভালোবাসায় এই নবরূপায়ণে টাউন হল আপনাদের সামনে আজকে আমরা দাঁড় করাতে পেরেছি। এটা একটা নতুন ইতিহাস হলো। আমরা যেটা করলাম এই বোর্ডের পক্ষ থেকে, আগামী বিশ পঞ্চাশ বছর পর্যন্ত এই টাউন হল কিন্তু আবার ঠিক অক্ষত এভাবেই থাকবে যদি আমরা রক্ষা করতে পারি। রবীন্দ্রনাথের কথায়, ভরিয়া রাখিও আদরে সোহাগে। যদি বর্ধমানের মানুষ সুনাগরিক যারা আদর সোহাগ ভালোবাসা দিয়ে, তাদের আবেগ দিয়ে, তাদের অন্তরের সমস্ত প্রেম ভালোবাসা দিয়ে গোলাপের দিকে চেয়ে বললাম সুন্দর সুন্দর হলো সে। গোলাপের দিকে চাইলেই কি সুন্দর হয়? চাইতে গেলে অন্তরের সৌন্দর্য লাগে, বোধ লাগে, ভালোবাসা লাগে। তাই সেই ভালোবাসা দিয়ে বর্ধমানের মানুষ, আমি আশা করব আপনাদের কাছে, আপনারা আদরে সোহাগে টাউন হলকে রক্ষা করবেন।
বর্ধমান উৎসব ময়দানে শুরু হলো পঞ্চম সৃষ্টিশ্রী মেলা দু হাজার পঁচিশ ছাব্বিশ। পূর্ব বর্ধমান জেলা মিশন ম্যানেজমেন্ট ইউনিট আনন্দধারা আয়োজিত এই পঞ্চম সৃষ্টিশ্রী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী স্বপন দেবনাথ, ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, জামালপুরের বিধায়ক অলোক মাঝি, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহকারী সভাধিপতি গার্গী নাহা, জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, শান্তনু কোনার, আরতি খান প্রমুখ।
মেলার শুভ উদ্বোধনী পর্বে আমরা রয়েছি। ফিতে কেটে এখন উদ্বোধন করছেন মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী, প্রাণী সম্পদ বিকাশ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, শ্রী স্বপন দেবনাথ মহাশয়। মাননীয়।
এই অনুষ্ঠানে প্রদীপ মজুমদার বলেন, সৃষ্টিশ্রী মেলার আয়োজনের মধ্যে দিয়ে আমাদের গ্রাম বাংলার স্বয়ম্বর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি সামগ্রী বিপণনের একটা বৃহৎ সুযোগ করে দেওয়া হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে এই উদ্যোগ প্রতি বছরই নেওয়া হচ্ছে। আনন্দধারা প্রকল্প দু হাজার বারো সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাস্তবায়িত হয়েছে। এর ফলে স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা আজ অনেকেই আর্থিকভাবে স্বাবলম্বী হতে সক্ষম হয়েছেন। স্বপন দেবনাথ বলেন, আনন্দধারা প্রকল্প রাজ্যের মুখ্যমন্ত্রীর অন্যতম একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এর মধ্যে দিয়ে তিনি প্রতিটি পরিবারের মহিলাকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে চেয়েছেন। এটা একটা নতুন দিক খুলে দিয়েছে। এর ফলে স্বয়ম্বর গোষ্ঠীর সঙ্গে যুক্ত মহিলারা আজ নিজেরা অর্থ উপার্জন করে তাদের পরিবারের পাশে দাঁড়াতে পারছেন। এর ফলে তারা সামাজিকভাবেও নিজেদের একটা পরিচিতি তৈরি করে তুলতে পেরেছেন, যা একটা দৃষ্টান্ত বলা চলে। এদিনের অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন আনন্দধারা প্রকল্পের দপ্তরের আধিকারিক রাখি বিশ্বাস। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক প্রসেনজিৎ দাস, জেলা তথ্য সংস্কৃতির আধিকারিক রামশঙ্কর মণ্ডল প্রমুখ।
মাননীয় দুই বিধায়ক, একজন চলে গেছেন শ্রী খোকন দাস মহাশয় এবং আরেকজন শ্রী অলোক মাঝি, জামালপুর বিধানসভা কেন্দ্রের অত্যন্ত জনপ্রিয় এবং সক্রিয় বিধায়ক, তিনি আছেন। আছেন আমাদের অত্যন্ত সক্রিয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী এ আয়েস, যিনি আমি অত্যন্ত আনন্দের সঙ্গে স্মরণ করি, স্বল্প সময়ের জন্যেও হলেও যিনি আমাদের এই আনন্দধারা যে সেলের আন্ডারে তার দায়িত্বে উনি ছিলেন কিছুদিনের জন্যে, এবং তার এই আনন্দধারা প্রকল্পে যে মূল লক্ষ্য মা বোনেদের স্বনির্ভর করে তোলা, নতুন দিশা দেখানো, নতুন কাজের সুযোগ তৈরি করে দেওয়া। তিনি যখন উত্তর দিনাজপুরের জেলা শাসক ছিলেন, আমার মনে আছে উনি হলুদ চাষের প্রয়াস করে আমাদের ওখানকার মা বোনেদের নিয়ে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।